ভাই যা গরম পড়েছে, পুরো গাঁড় ফাটা গরম, মনে হচ্ছে না মরুভূমিতে বসে আছি। হাই তো দেখ উটের বাচ্চা আছে রে। কি ও উট, মানে ও তো শুয়োরের বাচ্চা। হ্যাঁ খানকি ছেলে বাচ্চাগুলো এখানে কি বসে বসে বাল ছিঁড়ছিস? আর মুখে কি যেন বললি শুয়োরের বাচ্চা, তোর বাপ। আর ভাই বলিস না, যা গরম পড়েছে পুরো যেন গায়ে চড়া পড়ে যাচ্ছে। বাড়া আমাকে অনেক গরম লাগছে, বাড়ি থেকে গাঁটটা ধুয়ে আসি। হ্যাঁ রে ভাই, যা গরম পড়েছে, নুনুর কালার আর আমাদের কালার পুরো এক হয়ে যাচ্ছে। তুই মানে কবে ফর্সা ছিলিস? আমিও দাঁড়া বাড়ি থেকে চান করে আসি।
এই মেরে যাও মেরে যাও মেরে যাও, মাত্র দুশো টাকা মেরে যাও, তেল পাবে বিনামূল্যে, মেরে যাও গামছা তুললে। দাদা তুমি কি মারার কথা বলছো? হাসতে হাসতে মারতে দিচ্ছি গান, কারণ আমি কিনবো একটা থার।
লেংটু, তাহলে একবার আমি মেরেই আসি।
তুই কি একটু লেলাচোদা আছিস নাকি যে এইসব মারতে যাচ্ছিস?
হি হি।
এই মারবেনি যখন দোকানের সামনে দিয়ে সরো, খোদ্া রাস্তা দাও।
বাবু যা তো বাজার থেকে মুড়িটা ভেজে নিয়ে আয়। মা যা গরম বাইরে, আমি বাইরে যেতে পারবো না। দাঁড়া খুন্তিটা গরম করছি। এই গায়ে মেরেছে। না না এই তো যাচ্ছি তো। এইভাবে যদি আমি হেঁটে যাই পুরো আমার জুতোর গাঁড় মারা যাবে। পড়লা রে, ফ্রিজ কিনলাম। টাকা কোথায় পাইলি? বুঝেছি, কারোর পুঙা মেরে লিখিস। মা সুরের মতো খাটে কি না বাড়িতে? এই না এমনি বললাম। ঠিক আছে কিনেছিস যখন আমাকে একটু ফ্রিজের জল খাওয়াবি। ঠিক আছে কুত্তার মতো চলে আসিস। কি আমাকে অপমান, দেখে নিব।
এই নে দশ টাকা, মিষ্টি কিনে খেয়ে নিবি।
ঠিক আছে।
এই নে পড়লা, তুইও দশ টাকা নে, মিষ্টি কিনে খেয়ে নিবি।
কেন রে, তোর কি বাচ্চা কাচ্চা হলো নাকি? কবে হলো তাও বললি না।
হ্যাঁ সুরে বাচ্চা, বিয়েটা কবে করলাম?
হ্যাঁ ঠিক তো, তাহলে মিষ্টি কেন খাওয়াচ্ছিস?
আরে ও কিছু না, আমি একটা এসি কিনলাম।
হ্যাঁ তনে তো বড় লোক, কোনো কাজের ছেলে দরকার লাগলে আমাকে বলবি।
হুম, দরকার কিন্তু একটা আছে, তো কে করবে বলতো?
আরে আমি তো আছি।
দেখ তুই না আমার বন্ধু।
আরে কোনো চিন্তা করিস না, আমি তোর কাজ ঠিকঠাক করে করতে পারবো। তোর ঘাটটা ধুয়ে দেবো, স্নান করে দেবো, সব করে দেবো।
আরে তুই না আমার বন্ধু, আমার ঘর মানে তোর ঘর।
তার মানে তোর এসি মানে আমার এসি।
হুম,
ঠিক আছে, বাইরে মুড়িটা রেখে আমি এখনই আসছি, একটু হাওয়া খাবো কিন্তু।
হুম, যা। সো হে গাইস, ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি চলে আসবে। So tata, bye bye.